আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ এবং ভালো রাখুক। তো আজকের আমি আপনাদেরকে কিছু স্পেশাল ফ্রক দেখাবো যার রেজাল্ট হচ্ছে হান্ড্রেড পারসেন্ট। আর এটা বিশেষ করে ওই শোল মাছের জন্য যে শোল মাছগুলো ছোট হয়, ছোট বলতে আমাদের দেশীয় যে শোল মাছগুলো আছে এগুলো খুব বেশি হলে আপনার হয়তো এক কিলো বা দেড় কিলো এর বেশি হয় না। এগুলো বড় হয় খুব রেয়ার, বুঝলেন। এগুলো বেশিরভাগ ছোট ছোট হয়ে থাকে, পাঁচশো, সাতশো, আটশো, যেগুলো একটু পুরনো হয় সেগুলো বড় হয়। এবং এরকম দেশি শোল মাছের জন্য সবথেকে বেস্ট ফ্রক আজকে আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো অনেক জায়গায় কালি মারাল বলা হয়। আমি ফটো আকারে মেনশন করে দিচ্ছি, আপনারা দেখেন। এই সমস্ত শোল মাছের জন্য একদম পারফেক্ট হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট হচ্ছে এই ফ্রক, যে ফ্রক আমি আজকে আপনাদেরকে বক্স ওপেন করে দেখাবো। তো যারা শোল মাছ ধরতে যান, তো শোল মাছ আপনার ফ্রকের ওপরে বাইট করছে কিন্তু হুক হচ্ছে না, তো আমি তাদেরকে বলবো যে আপনারা এই ফ্রক একবার ব্যবহার করে দেখেন। এর রেজাল্ট কিন্তু দারুণ রেজাল্ট, খুব সুন্দর রেজাল্ট। এবং আপনি যদি ইউটিউবে রিভিউ দেখেন বহু রিভিউ পাবেন এবং এর হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট হচ্ছে এই ফ্রকের। তো কোন ফ্রক কেমন কোয়ালিটি এগুলো সব এই ভিতরে ভিতরে থাকছে। তো আপনারা ভিডিওটা না টেনে পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। এই যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন। তো যখন আমি কোনো নতুন ভিডিও বানাবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাবে। তাহলে চলুন বক্সটা আমি ওপেন করে নিই এবং আপনাদেরকে দেখাই যে কেমন ধরনের ফ্রক আছে।
তো আমি ফ্রকগুলো বার করে নিয়েছি এবং আমি এক সাইডে রেখে রেখে দিয়ে তারপর আমি দেখেন প্যাকেটটা এসছে কিন্তু ঠিক এইভাবে, প্রত্যেকটা প্যাকেট থেকে কিন্তু সব ফ্রক বার করা আছে। জানি না এরকমভাবে কেন পাঠিয়েছে, যাই হোক এটা মেন বিষয়, এটা মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে আমার ফ্রকটা আমি দেখব যে ফ্রকটা কেমন আছে। তো দেখছেন আমি আপনাদের সামনে কিন্তু এই পাঁচটি ফ্রক রেখেছি এবং ফ্রকগুলো শেপ দেখেন, আমি এক একটা করে আপনাকে দেখাচ্ছি। দেখেন ফ্রকটা দেখতে কেমন, ফ্রকটার শেপ দেখেন খুব সুন্দর শেপ এবং ফ্রকের পিছনে কিন্তু একটু স্পুন দেওয়া আছে। আর আপনারা এই জায়গাটা খেয়াল করেন, আর পিছনে দেখেন পিছনে কিন্তু একটি ছোট্ট সুইবেল দেওয়া আছে। তো যেটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে তার কারণ হচ্ছে সুইবেলটা দেখেন, এটা হচ্ছে রোলার সুইবেল, এটা ঘুরবে, তো খুব সুন্দর। এটা হচ্ছে ওয়েট, এখানে দেখেন লেখা আছে Cmx. তো প্রত্যেকটা ফ্রক আমি আপনাদেরকে একবার করে দেখিয়ে দিই কেমন দেখতে, তারপরে আমি কোয়ালিটির বিষয়ে বলবো আর হুকের বিষয়ে বলবো। এই ফ্রকটা দেখেন কেমন লাগছে বলেন দেখতে। আমরা দেখেছি ছোট ছোট যে ব্যাঙগুলো আছে একদম সেম তেমন লাগছে দেখতে।
এবং এখানে কিন্তু একটি সুইবেল দেওয়া আছে, এটাও কিন্তু রোলার হচ্ছে, ঘুরছে। এটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে যে এখানে যে সুইবেলটা দিয়েছে এটা কিন্তু রোটার হচ্ছে, ঘুরছে। আমার কাছে ভালো লেগেছে, তার কারণ হচ্ছে স্নেকের যখন বাইট করে তখন কিন্তু ও সোজাসুজি আসে না, বিশেষ করে ক্যাটফিশ মাছগুলো তার ভিতরে স্নেকের ও বাইট করার পরে কিন্তু এরকম রাউন্ড রাউন্ড ঘোরে। তো এই যে সুইবেলটা দেওয়ার কারণে আপনার লাইনটা খারাপ হবে না। এটা খুব সুন্দর একটি অপশান, যেটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমি এখানে পাঁচটা মডেলের কিন্তু ফোরাক নিয়ে এসেছি কোয়ালিটি চেক করার জন্য, দেখার জন্য। খুবই সুন্দর। এটা আর একটা সাইজ দেখেন, খুব সুন্দর প্রোডাক্ট। এবং এই সুইবেলটা কিন্তু রোটার রোটার হচ্ছে, সিএমএক্স লেখা আছে, এটা অরিজিনাল প্রোডাক্ট, কোনো ডুপ্লিকেট না। আর একটা প্রোডাক্ট, এটাও সুইবেলটা সব একই সুইবেল দেওয়া আছে, খুব ভালো। প্রোডাক্টের শেপগুলো আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো shape, rubber quality, rubber quality একদম এক নম্বর রবার কোয়ালিটি। এর আগে আমি বলেছিলাম যে রবার কোয়ালিটি দেখার জন্য আমি এইভাবে চেপে ছেড়ে দেবেন, যত স্পিড রবারটা উঠবে তত তার রবার কোয়ালিটি ভালো হয়। দারুণ, খুব সুন্দর রবার কোয়ালিটি। এবং মেন কথা হচ্ছে যে প্রোডাক্টটা এতটা সফট যে আমি আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। যদি আপনি হাতে পান এই প্রোডাক্ট, তাহলে আপনি নিয়ে দেখবেন যে কত সুন্দর সফট এর হচ্ছে রবারটা। লোকানে যে প্রোডাক্টগুলো আছে তো সেই প্রোডাক্টগুলো এর কাছে কিছুই না রবার কোয়ালিটির দিক দিয়ে। এর রবার কোয়ালিটি খুবই সুন্দর রবার কোয়ালিটি। আপনারা যারা এসকাম প্রোডাক্ট ব্যবহার করেন বা দেখেছেন হাতে নিয়ে, তো এসকাম প্রোডাক্টের রবার কোয়ালিটি যেমন ঠিক তেমন হেভি সফট। আর এখানে হুক দেখেন, হুকের শার্পনেস দারুণ হুক, খুব সুন্দর হুক।
শেপটাও খুব সুন্দর। হুক দেখেন, হুকগুলো শার্পনেস দেখেন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। এইভাবে যদি একবার মাছ আপনার ই করে সঙ্গে সঙ্গে হুক হয়ে যায়। দেখেন সামান্য একটুকু লেগেছে আমার হাত। প্রত্যেকটা ফ্রগের আপনি হুক দেখেন, হুকটা হচ্ছে দারুণ হুক, খুব শার্পনেস আছে হুক, এক নম্বর হুক একদম। এবং রবার কোয়ালিটির তো কোনো জবাব নেই, দারুণ রবার কোয়ালিটি। এর হুকটা দেখেন, আমি যতই দেখছি এই ফ্রগগুলো ততই আমার ভালো লাগছে। এই ফ্রগের প্রচুর আমি নাম শুনেছিলাম এবং আমার কিছু বন্ধুরাও আছে, তারাও সাজেস্ট করেছিল যে দাদা এই ফ্রগ নিয়ে আসেন। তো আমি নিয়ে এসে দেখলাম যে সত্যি এই ফ্রগগুলো আপনি যতই তারিফ করেন না কেন তো কম হবে, খুবই সুন্দর। আর এই ফ্রগের রবার কোয়ালিটি তো আরও সফট, এই ফ্রগের রবার কোয়ালিটি আরও সফট। আপনি ধারণা করতে পারবেন না যে ফ্রগের রবার এতটা সফট হয়। হুক কোয়ালিটি দারুণ। দেখেন আমি এইভাবে কিন্তু রবারটা পুরো মুড়ে নিয়েছি। হুক কোয়ালিটি দেখেন দারুণ সফট। আসলে সব কটা যে ফ্রগ আছে এর রবার কোয়ালিটি তুলনা নেই, খুব সুন্দর রবার কোয়ালিটি। আপনারা যারা স্নেকের মাছ ধরেন, শোল মাছ ধরেন, তো আমি বলবো এই ফ্রগ কালেকশনে রাখা আপনাদের অবশ্যই দরকার। তার কারণ যেখানে আপনার সব ফ্রগ ফেল হয়ে যাবে সেখানে কিন্তু আপনি এই ফ্রগ দিয়ে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন যদি আপনারা এই ফ্রগ সেখানে ব্যবহার করেন। আর বিশেষ করে আমাদের দেশেও যে শোল মাছগুলো আসে সেই শোল মাছের জন্য তো একদম পারফেক্ট ফ্রগ।
আপনারা এই যে ফ্রকগুলো দেখছেন, এখানে যে পাঁচটি ফ্রক আছে, এগুলো কিন্তু সব হ্যান্ডমেড ফ্রক, যার কারণে এত সফট। এগুলো সব হ্যান্ডমেড ফ্রক। আর হ্যান্ডমেড ফ্রকের বিষয়ে নিশ্চয়ই আপনারা জানেন যে এর রেজাল্ট কেমন এবং এ কতটা সুন্দর হয়। তো এগুলো হচ্ছে সব হ্যান্ডমেড ফ্রক, আর এগুলো হচ্ছে ইন্দোনেশিয়া, এগুলো সব হচ্ছে ইন্দোনেশিয়া ফ্রক। রাবার কোয়ালিটি একদম দারুণ, হুক কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা নির্দ্বিধায় এই ফ্রক কালেকশানে রাখতে পারেন। আমি বললাম না যে যেখানে আপনার সব ফ্রক ফেল হয়ে যাবে, আপনি এই ফ্রক ব্যবহার করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনি মাছ পাবেন। আর একবার হুক হলে তো ছাড়ার কোনো কথাই নেই। तो जो स्नेकेट एंगलर है जिनका बाइट मिस होता है, वो ये शिका शिकायत करता है कि बाइट तो करता है पर हुक नहीं होता है। तो हम उनके लिए बोलेंगे कि आप ये हैंडमेड फ्रॉक यूज़ कीजिए। जहाँ पे कोई फ्रॉक आपका काम नहीं आएगा वहाँ पे ये फ्रॉक आपका हंड्रेड परसेंट रिजल्ट लाएगा, हंड्रेड परसेंट। तो जो स्नेकेट फ्रॉक है आप ज़रूर इसको ट्राई कीजिए, ज़रूर इसको कनेक्शन में रखिए। ये बहुत बढ़िया फ्रॉक है और बहुत अच्छा फ्रॉक है, और ये हैंडमेड फ्रॉक है और ये मेड इन इंडोनेशिया का है, ये मेड इन इंडोनेशिया का है, लेकिन इसका रेट थोड़ा हाई है, ज़्यादा है। तो फिर भी बहुत सारा ऐसा फ्रॉक है हम चार सौ रुपये, पाँच सौ रुपये, हज़ार रुपया में ख़रीदते हैं। तो अगर एक फ्रॉक आपको चार सौ रुपये आएगा या साढ़े साढ़े चार सौ रुपये आता है तो आप कनेक्शन में रखिए इसको, फिर देखिए कि इसका रिजल्ट कैसा है। তো আপনারা দেখলেন যে আমি পাঁচটা ফ্রক নিয়ে এসেছি কোয়ালিটি চেক করার জন্য, এবং এই ফ্রকের রেজাল্ট খুবই সুন্দর আমার। তো আপনারা এরকম ফ্রক কালেকশানে রাখতে পারেন। তো এর পরবর্তী ভিডিও আমি বানাবো যে কোন ফ্রক কোথায় ব্যবহার করবেন, কেমন মাছের জন্য কোন ফ্রক ব্যবহার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর এই ফ্রকের বিষয়ে বা ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।